এই চুইটি আমাকে হাতের উপর দিয়ে সে আনা হয়েছে। এই চুইটিরে কত আপেল আঙ্গুর খাওয়ায় খাওয়ায় আমরা বড় করছি। চুইটি, চুইটি, তুমি কি ভুলে গেছো সেই সব দিনের কথা? চুইটি
ও ভাবি, হাবু ভাই সাবু ভাই কি কয় এসব?
এর মধ্যে কি কথা পাও না? হ্যাঁ, ফালতু করো। ভাই, তোমরা দুজন আগে একটা কাম করো, খুব বিপদে পড়ছি ভাই।
কি কাম করতে বল?
ভাবি, আপনি শুধু মুখ দিয়ে কোন আমরা চাপায় পড়তেছি।
আগে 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 উড়ে দাও, উড়ান একটা রাক্ষসী বই রয়েছে।
আচ্ছা চল, কি?
খারাপ কথা হুইনা নে, কথা না হুইনা যায় কি করবি?
আচ্ছা কোন
রাক্ষসী বই রয়েছে, দুইজনে যাবি, দুই গ্লাস পানি দিবি, পানি খাওয়াইয়া তারপরে জিগাবি আমগো বাড়িতে কেন আইছে।
যায়া। আচ্ছা চল।
ওই কেলি খাইতেছে, ওই রাক্ষসের বাচ্চা।
ওএমজি, ওএমজি, এটা কি হইলে? এটা কি ধরনের প্রশ্ন হইলে?
কি হলে?
কি আমি এখানে উপস্থিত থাকা অবস্থা আপনি অগো দুইটাই পাঠালেন কি জন্য? এই প্রশ্নটা কি হবে বলেন?
এটা তো বুদ্ধি নেই এক ফোঁটা। হ্যাঁ, গর্দা মাইয়া হুইয়া বইয়া খাওয়ার মশার মতো দেহ বানাইছো। আদিন যে ছুটি হলে ফুট ফুট করে উড়া বেড়াও, বাড়ি ঘরের কাম কে করে কিছু তাল আছে? হ্যাঁ, বাজার সাথে করে দিয়ে করাই দুটোর মাথা রাখা লাগবে না, করছো কিছু?
পানি,
তোমরা
তোমার না পানি পিপাসা লাগছে?
এই জন্য দুইজনে দুই গ্লাস পানি আনছি, তোমার মনে যত চায় তত খাও।
My name is Habu. আমার 73 কাঠা ফসলি জমি আছে, কোনো শরিক নাই। এই জমিতে ধান, সবজি, গম সবকিছু হয়। আমার যে বউ হইব, আমার যে বউ হইব, আমার যে ওয়াইফ হইব, সে কোনোদিন খাওয়ানোর কষ্ট পাইব না, শিওর।
আমি মিস্টার সাবু, আমার তো দানি জমি আছে, সাথে গ্রামে একটা দোকান আছে, তা তো তুমি দেখছোই। আমার যে বউ হইব তার তো খাওন পাওনের অভাব হইবই না, বরঞ্চ যখন যেটা মন চায় আমি খাওয়াইতে পারবো। চা, বিস্কুট, চানাচুর, লেমন জুস, চকলেট। বুঝে নাই হুজুর?
বুঝছি। গ্লাস দুটো এখানে রাখো।
পানি খাবা না?
রাখতে কইছি আমি। এখন যাও।
কই যামু?
জানার কোনো জায়গা নাই, নিজের বাড়ি, নিজের নিজের।
এইটাই তো আমার বাড়ি।
কই যাও? এই যে এটা আমাকে পুকুর, অনেক মাছ, অনেক অনেক বড় বড় মাছ।
সাঁতার কাটবা? সাঁতার।
ওকে।
খবরদার,
হ্যাঁ, ও মা গো, ও মা, মারে, ওরে ওরে মারে, আছি বাস বাস কে, ওরে ওরে।
ওএমজি, ও ভাবি দেখছেন? ভাবি লক্ষণ তো ভালো ডাকতেছে না ভাবি, কিরম হয়ে গেলে আদি ঢাকতে মাইয়া।
তোমার যদি দেহনে শখ থাকে তুমি চাই চাই দেহ ঢাকা একটা মাইয়া, আমার দেহনে কোনো দরকার নাই।
কই ওই মাতারিটা গেল কই?
মুখ সামলে কথা কবা, মাতারি মাতারি করবা না।
কি করবা কি করবা? গিল্লা খাবা?
তুমি খাড়া খাড়া কি শুনতেছ? কিছু করো কে?
এ ব্যাকুলটা আমারে কি কইব? হ্যাঁ, আমার ঘর আমার সংসার, বসে বসে খাইতাছো, আবার আমার লগে চটপাট। দেখো কয় কি এই মেয়ে, কয় কি এই ঘর সংসার বলো।
ওএমজি, ওএমজি, সুফরো সুফরো, লক্ষণ বেশি ভালো থাকতে আসি না। এদি মনে দিয়েছে স্মরণ খোলার সিডর সব দিয়ে উড়গলেই লই যাইবি আনে।
এই খবরদার, আর এক পাও গাইবে না।
ও মা, কয় কি আমার বাড়ি আমার ঘর, আমারে কয় এক পাওয়া যাবে না।
এই কার বাড়ি কার ঘর?
আমার আমার।
ওই বেটি, এই বাড়ি ঘর তোর হয় কেমনে? এই বাড়ি তোর কোন বাপের?
আরে বেডি, আমার বাপের হইব কে? এই বাড়ি হইল সিকন্দরের।
ওই সেখানে তোর কি লাগে?
জিগাও জিগাও হারা মোবাইল কইরা, ওই চোরটা আমার কি লাগে? তুমিও তো কাল তার বেটির দিকে অক করে আসছিলা।
ও এমজি রাগ করে না, তোমার এই মোরান্না চুলটা কি সুন্দর একটা প্যাকম মিলে রয়েছে দেখছো?
ভাবি ভাবি ভাবি, কি কয় ভাবি?
আমি শেষ, আমি শেষ, আমি শেষ, আমি শেষ।
ভাবি কি কয় বেটি, কি কয়?
ও ভাবি ভাবি এবার করে কানতে হয় না ভাবি, ভাবি ভাবি এবার করে কান্দা শোনা ভাবি, সব ঠিক হয়ে যাবে ভাবি।
লাড্ডু, I Sikandar মিয়ার বাড়ি ঘর এই কেমনে হয় আমি তো কিছুই বুঝতেছি না।
হ্যাঁ ওরে সোনা ভাবিটা এরকম করে কানতে হয় না রে ভাবি, এবিল কানতে হয় না। দেখবে না আমি বলতে আছি সব ঠিক হয়ে যাবে ভাবি। সোনা কি
ও শিরিন, এই বিপদের সময় মানছে এগুলো দেখে। হ্যাঁ, তোর বাইরে মোবাইল কর, তোর বাইরে মোবাইল করে জিগা এই বেটি কেন।
হয় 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 ভাবি ভাবি কান্দে না ভাবি, এবিল কান্দে না, এই শব্দ চললে যাবে, শব্দ চললে গেলে দেখবে না।
কিরে চুটি, কি হইছে?
ও ভাইজান গো, এই কামটা আপনি কেমনে করলেন ভাইজান, কেমনে করলেন?
আরে কি হইছে? আমি আবার কি করলাম?
আমার চান্দের লাহান ভাবিরে থুইয়া ওই কালি তারা বেটিরে কেমনে বিয়া করলেন আপনি?
হয় হয়
আরে আরে আমি কারে বিয়ে করছি? কি কইতাছস এসব? কোন মায়ের কথা কইতাছস?
বাড়িতে আইয়া ল্যাটকা মেরা বয়ে রইছে। আমার ভাবিরে কয় মাতারি, আমার স্বামীরে কয় খবিস। আমার কপাল ভালো, এখন আমারে কিছু কয় নাই। কইতে কতক্ষণ?
আরে তুই কি কইতাছস আবল তাবল? তোর ভাবিরে তুই আমি আরেকটা বিয়ে করুম, আমার গর্দা নাকি মাথা দুইটা নি।
তাইলে ওই মাইয়া এই বাড়িতে বয়ে রইছে কেন? আপনি কোথায় জিগায় কেন? কয় কেন এই বাড়ি ঘর তার?
হয়।
আরে আমি কেমনে কমু, আমি তো কিছুই বুঝতেছি না। এই তোর ভাবিরে দে।
ধরেন ভালো কথা কও।
ওই বদমাইশ, ওই বদমাইশ, তুই গেরাম তুই টাউনে গেছস চাকরি করবার লিগা নাকি বিয়া করবার লিগা?
হয়
বউ, ও বউ, তুমি সব কি কইতাছো? আমি তোমার তুই আবার বিয়ে করতে যাবো কেন? এডি কি কও?
তাহলে বেডি কি কয়? এই বেডি কয় কে যে বাড়ি ঘর তার?
হয়।
আরে দূর হ, কোন মাইয়া কেডাইছে বাড়ি? আমার তো কিছুই মাথা ধরতেছে না। তোমরা সব কি কইতাছো?
তাহলে বেডি লগে কথা কও।
দাও আরে দাও, আমি বাড়িতে থাকলে তোরা সব কোন ব্যাগগুলো না ফালাই দিলাম হইলে। দাও আরে তাড়াতাড়ি।
এই ভাবি, ভাইজান কি কয়?
থাক, তুমি ছিলে ছিলে না, তোমার গলা ভেঙে যাবি আনি।
এই যে ধরো।
কেডা?
সেকান্দর মিয়া।
ওই হারামির ঘরে হারামি, আগের মোবাইল বন্ধ করে নয়া মোবাইল লইছো, মনে করছো তোমার আমি খুঁজে পাবো না? কই পালাবি তুই, কই পালাবি? 21 হাত মাটির নিচে থেকে তোরে আমি খুঁজে বের করে লই আমু।
আরে
চুপ, একদম চুপ, একটা কথা কবি না তুই। তুই আমার টাকা পয়সা সোনা দানা সব লয়ে পালাইছস, তোরে আমি সারুম মনে করছস? আমারে সিনেমা দেখতে লয়ে যায়, পার্কে ঘুরতে লয়ে যায়, চাইনিজ খাওয়ায়, চটপটি খাওয়ায়, হাত ধরে কত মিডা মিডা কথা। চুটকি তুমি আমার জান, চুটকি তুমি আমার পরাণ, তোর পীড়িতের ফটকামি আমি আর চুডামু।
ওই আমি ফোন রাখলাম।
খবরদার, ফোন রাখবি না কইলাম। ওই কি আছে তোমার? আরে ও খুদা, এই বেটির আবার কি হলো? আরে মরণের কথা তো আমার, এই বেটি মরে কি হলো গা?
হায় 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 লাইলি, একদিনেই তোমার চক্ষু দুইটা কেমন জানি গর্তে আদায় গেছে।
আমার এখন কি হবো সাবু? আমি যদি আমার বুকটা ভাইরা কলজাটা তোমারে দেখাইতে পারতাম।
ঠিক কইছো লাইলি, দেখলে আমি বুঝতে পারতাম।
OMG, সাব্য দেখি পটকাইয়ে ফেলাইতে আছে, কাম দেখি মাফেজের মাই হাতে চলে যাইতে আছে। ও ম্যা ভাই, আপনি কোথায়?
হ্যালো লাড্ডু খাও।
ও ম্যা ভাই, ম্যা ভাই আপনি কোথায়? ও ম্যা ভাই, আমনের আর মোর অবস্থা একাল ফাতা ফাতা, একদম অবস্থা কেরাসি নেই গেছে ম্যা ভাই।
আরে ভাই, আমার অবস্থা যে কেরোসিন হয়েছে এটা তো আমি বুঝতে পারতেছি, কিন্তু তোমার অবস্থা কেরোসিন করলো কেডা?
ওরে ম্যা ভাই, সেইটা কল লেগে তো আপনার ফোনটা দিছি। শোনেন, ওই সুটকি বেবে আউনের পর হইতে ভাবির মাথা তো হটেই গেছে। আপনার পক্ষ লিয়ে মই কথা কইছি, হ্যার পরে তো সুইটি বেগমের মাথা হটেই গেছে। আর এই সুযোগটা লইতে কেডা কেডা আপনি জানেন?
কেডা?
হাব্বু আর সাব্বুয়া। হাব্বু লই গেছে মোর বউরে, আর সাব্বুয়া আমনের বউরে। আরে খোদা, হেরা দুইজনে যা হরতে আছে, হ্যাঁ মুই এই চক্ষু দিয়া দেখছি আর কইতে পারবো না। মে ভাই, আপনি তাড়াতাড়ি সাত করে চলে আসেন।
কও কি?
ওরে মে ভাই, আপনি তো সেট করে চলে আসেন। কাম যদি মাফেজার মাই হাতে চলে যায় তাহলে আইয়ে করবেন কি আপনি?
হনো হনো, তুমি একটু সামলাও, আমি আইতাছি।
তাড়াতাড়ি আসেন।
আরে আমি আইতাছি রে ভাই।
ওরে খোদা, তুমি এদিক যাই কাম এদিক।
আনোয়ার ভাই তুই ডিউটিটা কর, আমি স্যারের লোকের দেখা করে আইতাছি, আমার ভাই যেমন লাগবো।
কোনো চিন্তা করো না চুইটি, কোনো চিন্তা করো না। এই যে হাবু, হাবু তো মরে যায় না, মরে গেছে কও। কি হয়েছে চুইটি? জান
বাড়ির মধ্যে সুটকি ছাড়া আর কেউ নাই। লাড্ডু কেন যাইতেছে?
ওর বংশের যে ইতিহাস শুনছি, ওর চরিত্র বলে কিছু আছে? ও টাকা পশু কন্দ মরে যাবে।
না না, তাই বলে আমগো চোখের সামনে নষ্ট করবো আর আমরা কিছু করবো না?
আরে
তুমি জানো না সিকান্দার আমার লগে কত মিডা মিডা কথা কইতো।
শোনো, ওই যাগো মোহে মিডা হাগো অন্তর হইল বিষ। এই সুইটিরে কত ভালোবাসা আমি বিয়ে হচ্ছে তুমি জানো? হেই মাইয়া হাব্য ফক করে লয় ঘরে গছাগছি, আরে এ আমার মানা লাগবে কও, লাগবে?